আমার জন্য অনেক স্পেশাল সবসময়।
আজকেও আমাকে অনেক।
প্রত্যেকটা দিনকে আমার জন্য কোনো স্পেশাল মোমেন্টস বানানোর প্রয়োজন পড়ে না বা কোনো কিছু নেওয়া।
বাসায় বই নিয়ে বসি না, অনেক বকা খাই।
সবাইকে শুভ বসন্ত। আজ বসন্তের সোহরাওয়ার্দী প্রাঙ্গণে আমরা পেয়ে গেছি এক পাঠক বন্ধুকে। আপু, আপনার নামটা?
সামিহা তাহসিন।
সামি আপু, কেমন লাগছে এবারের বইমেলার আয়োজন?
অনেক ভালো। আমি বেশিক্ষণ হচ্ছে না আসছি, কিন্তু যতক্ষণে আসছি অলরেডি আমার ২-৩ টা বই কেনা শেষ। ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন লেখকের বা কোন প্রকাশনার বই কেনা?
আমি পাঞ্জেরি থেকে অলরেডি ২-৩ টা কিনছি। একদম নিউ রাইটার্স আমি ট্রাই করে দেখার চেষ্টা করতেছি।
আগামীকাল তো হচ্ছে আমাদের পয়লা ফাল্গুন বসন্ত, তারপরে ভালোবাসা দিবস। এবার কি থাকবেন পয়লা ফাল্গুন এবং ইয়াতে ভালোবাসা দিবসে?
আমার আসলে প্রত্যেক ফাগুনে এই যে এই টাইমটাতেই বইমেলা হয়। বইমেলা একদম আমার লাইফের একটা অনেক ইম্পোর্টেন্ট পার্ট। আম্মুও অনেক পছন্দ করেন এই জিনিসটা। তো আসা হয় প্রায়ই। এবার আগে আগে চলে আসছি। কালকে আসলেও আসতে পারি, এখনো জানি না।
বাংলাদেশের এই কালচারটা আপনার কেমন লাগে যে এই দিনটাতে মানুষ বাসন্তী কালারটাকে গ্রহণ করে নেয়, দেশটা অনেক বেশি কালারফুল হয়ে ওঠে, এই বিষয়টা কেমন লাগে?
অবশ্যই এটা তো অনেক ভালো লাগে আমার। আমি আসলে ছোটবেলা থেকেই এটার চর্চাটা আমার বাসায় দেখে বড় হয়েছি। আমরা ছোট থাকতে আম্মু সবসময় আমাদেরকে রেডি করে নিয়ে বের হতেন প্রত্যেক বসন্তে। এখন আমিও চেষ্টা করি এটা ক্যারি অন করার। তো প্রত্যেকবার বের হলেই রাস্তায় পুরো দেশটা এত কালারফুল লাগে। যেমন অবস্থায় থাকুক লাইফের, সবাই যে একসাথে এসে সেলিব্রেট করে, এই জিনিসটা আমার ছোটবেলা থেকে অনেক পছন্দ।
পাশ্চাত্য মানে সেলিব্রেশনটা তো হচ্ছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আমাদের বাঙালির কাছে কিন্তু ভালোবাসা দিবসের মূল আকর্ষণটা হচ্ছে বসন্ত। সো আপনার কাছে কি মনে হয় যে ১৪ ফেব্রুয়ারি থেকে আমাদের কাছে এই ভালো পয়লা ফাল্গুনটাই আমাদের কাছে বেশি বোধহয় আত্মিক হয়ে ওঠে, তাই তো মনে হয়?
তা অবশ্যই যেটা আত্মিক হয়ে ওঠে, কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে আমাদের কাছে ফাগুনটা আমরা পালন করাটাই ভালোবাসার একটা প্রকাশ বাঙালিদের কাছে। কারণ ভালোবাসি আমরা এটা করতে বা একসাথে এসে সবাই সেলিব্রেট করতে, এটা আমরা ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে অত নাই যেটা বাংলাদেশে যতটা আছে। তো এটা আমাদের kind of expression of our love.
কালকের দিন নিয়ে, পরশুর দিন নিয়ে কি প্ল্যান আছে?
এই যে আমার বন্ধুদের সাথে আজকে আসছি, আম্মুর সাথে হয়তো বা কালকে সকালে বের হব, আবার বন্ধুদের সাথে বিকালে বের হব।
আগামীকাল এবং আগামী পরশুর কোনো প্ল্যান আছে কিনা?
স্পেসিফিক কোনো প্ল্যান নাই। আমাদের প্রত্যেকটা দিনই অনেক সুন্দর হয়।
হয়তো বের হবে।
কালকের জন্য কি একে অপরের জন্য কি স্পেশাল কোনো গিফটের ইয়া করেছেন কিনা?
আমি এত কিছু না, আমার জন্য অনেক স্পেশাল সবসময়।
আজকেও আমাকে অনেক।
প্রত্যেকটা দিনকে আমার জন্য কোনো স্পেশাল মোমেন্টস বানানোর প্রয়োজন পড়ে না বা কোনো কিছু নেওয়া। আমার কাছে এই মানুষটা খুব স্পেশাল সবসময়।
আসলে ভালোবাসার স্পেশাল দিন হয় না, ভালোবাসার স্পেশাল মানুষটা সবসময় কাছে থাকলে প্রত্যেকটা দিন স্পেশাল হয়ে ওঠে।
ডেফিনিটলি।
বইমেলা আগেও এসেছি, কিন্তু আজকে এই যে চারপাশে সবাই হলুদ বা কমলা রং শাড়ি পরে এসেছে, বেশ ভালোই লাগছে দেখতে। মানে মনে হচ্ছে বসন্ত সত্যিই চলে এসেছে।
আজকের এই বসন্তের দিনে আপনারা নিজেরাও বাসন্তী কালার পরে সুন্দর পরিপাটি হয়ে এসেছেন। কেমন লাগছে এবারের বইমেলার আয়োজন?
জি, আলহামদুলিল্লাহ ভালো অ্যান্ড অনেক, অনেক শুকরিয়া যে এখানে আসতে পারছি, সুস্থভাবে আসতে পারছি। অনেক ভালো লাগতেছে।
এবারের বইমেলাতে কি এবার প্রথম আসা, না এর আগে আসা হয়েছে?
আমরা প্রতি বছরই আসি। জি।
এটাই।
মানুষ দিনে দিনে কি বইয়ের থেকে দূরে সরে যাচ্ছে? মনে কি হয় যে এই ইন্টারনেট প্রযুক্তি বা পিডিএফ বই পড়ছি, অডিও বই পড়ছি, অডিও বই শুনছি, এর ফলে কি মনে হচ্ছে যে বইয়ের প্রতি আগ্রহটা দিনে দিনে কমে আসছে মানুষের?
হ্যাঁ, এটা অবভিয়াসলি একদম কি বলবো ১০০ থেকে ১০০% ই রাইট। কারণ মানুষ এখন হচ্ছে বইয়ের দিকে কোনো কেয়ারই করে না। সব হচ্ছে ফোন থেকে নেটওয়ার্ক, ইউটিউব, আপনার গুগল ওগুলোই সার্চ করে পড়তেছে।
আর বই থেকে হচ্ছে একদম।
দেন পিডিএফ। একদম পিডিএফ মেইন কথা পিডিএফ থেকেই সবকিছু করে।
হ্যাঁ, হ্যাঁ।
বই খুবই কম ইউজ করে। তো আর কি বলবো মেইনলি আমিই করি। <chuckles>
আচ্ছা, ছোটবেলায় মনে পড়ে সেই বইয়ের গন্ধ, নতুন বইয়ের গন্ধ?
জি, আলহামদুলিল্লাহ এখনো মনে পড়ে মিস করি বাট বাসায় বই নিয়ে বসিই না। অনেক বকা খাই। <giggles>
আল্লাহ!
তো এবারের বসন্তে, এই বসন্তের এই আয়োজনে আপনারা নিজেরাও খুব পরিপাটি হয়ে এসেছেন। আজকে দেখছেন তো চারিদিকে অনেক রং, তাই না? এই রংটা কেমন লাগে?
হ্যাঁ, আমার তো রং অনেক ফেভারিট বাট হচ্ছে বেশির মধ্যে ফেভারিট হচ্ছে আজকের কালারটা। কারণ সাথে ফুল, গাজরা, মাথায় সবকিছু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেন সবকিছু অনেক ভালো লাগে। কি বলবো আলহামদুলিল্লাহ এক কথায়।
বসন্ত বেশি ভালো লাগে না ভ্যালেন্টাইন ডে?
বসন্ত।
অবভিয়াসলি আমার কাছে তো বসন্তই।
আচ্ছা, বই কেনা হয়েছে?
না, এখনো কিনা হয় নাই। আমরা মাত্রই আসছি। দেন ঘুরতেছি। তারপরে কিনবো যেটা পছন্দ হয়। I mean বেশি পছন্দ আমার ছোটদের বই। অনেক ভালো লাগে। তো ওই ছোটদের বই দেখবো, ঘুরবো, দেন কিনবো, দেন বাসায় যাবো।
আপনাদের বইমেলাতে এসে কেমন লাগছে?
এবারের বইমেলাটা বলবো যে গতবারের তুলনায় মনে করেন বেশ ভালোই লাগতেছে। কারণ গতবারে তো কিছু বাধ্যবাধকতা ছিল, সব বই চাইলেও পাওয়া যেত না, এমন কিছু আরোপিত বিষয়গুলো ছিল, এই স্টলগুলো থাকবে, অমুক বইগুলো থাকবে। সেক্ষেত্রে এখানে একটা আমাদের ফ্রিনেস আছে, আমরা যে কোনো বই চাইলে পাচ্ছি, যে কোনো বই চাইলে আমরা কিনতে পারছি আর কি।
এর আগের বছরের বইমেলা আর এই বছরের বইমেলার মধ্যে পার্থক্য কি দেখছেন?
পার্থক্য ওই যেটা বললাম সেটা হচ্ছে যে একটা সুন্দর একটা স্বাধীন পরিবেশে আমরা একটা বইমেলা উদযাপন করতেছি। এটা অবশ্যই যেহেতু এই প্রথম এই স্বাধীন মুক্ত পরিবেশে একটা বইমেলা, অবশ্যই যে যার মত এবং যে যার মত প্রকাশ করতে পারছে। আগে যেমন বইমেলাতে মনে করেন সকলে বই চাইলেও সেটা মনে করেন তারা এখানে প্রকাশ করতে পারতো না, প্রকাশকরাই নিত না। আবার সকল কবি সাহিত্যিক লেখকদের বইও তারা লিখতে পারতো না, বাস্তবতা বা সেই ফ্যাসিস্ট সরকারের যন্ত্রণার কথা চিন্তা করে, তাদের অত্যাচারের কথা চিন্তা করে অনেকে দিত না। যার ফলে এবার একটা মুক্ত বুদ্ধির চর্চা যেটা বলবো সেটা বেশি হচ্ছে, যে সেটা থেকে এটা অবশ্যই এটা একটা বিশাল পার্থক্য আর কি।
তোমার কাছে এই বইমেলাটা কেমন লাগছে?
আমার কাছে বইমেলা অনেক ভালো লাগছে, কারণ আগের বারের থেকে এইবারের বইয়ের সংখ্যা বেশি এই কারণে।
আমাদের সাথে ছোট্ট দুটো বন্ধু আছে, নাফিয়া আর আকলিমা। ওরা এসছে বইমেলায় ঘুরতে, ওদের সাথে একটু কথা বলি। নাফিয়া, তোমার কেমন লাগছে আজকে বইমেলায় এসে?
বেশ ভালো লাগছে। এটা আমার ফার্স্ট টাইম। আর কখনো আসা হয় নাই। এই ফার্স্ট টাইম এবার আসছি, তো ভালো লাগতেছে।
বই পড়তে পছন্দ করো?
হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের বই পড়তে পছন্দ করো?
মানে পছন্দ করি বলতে একদম যে অনেক ফ্যান বা এরকম অনেক লাইক করি এরকম না, মানে টুকটাক আরকি।
আশা করছি তোমার বই দেখেও ভালো লাগবে, ঘুরেও ভালো লাগবে, ছবি তুলেও ভালো লাগবে। Thank you.
G.
অমর একুশে বইমেলা 2025-এর প্রতিপাদ্য হলো জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। সেখান থেকেই সেই সূত্র ধরেই আমরা একটা স্টলের সামনে এসেছি, যারা জুলাই গণ অভ্যুত্থানকে রিপ্রেজেন্ট করছে তাদের সাথে একটু কথা বলবো, তাদের অনুভূতি শুনবো তাদের এবারে বইমেলা কেমন লাগছে।
অসাধারণ। প্রত্যেকটা বিষয় আসলেই অনেক ভালো। আর প্রতিদিনই কেউ না কেউ বইমেলায় আসেন। আর বিশেষ করে বাংলা একাডেমির অনেকেই আসেন, তদারকি করেন, দেখেন। মোটামুটি আলহামদুলিল্লাহ পুরোপুরি ম্যানেজমেন্ট আসলেই অনেক সুন্দর।
যেহেতু খুবই নতুন একটা টপিক নিয়ে আপনাদের স্টলটা কাজ করছে, মানুষের আগ্রহ কেমন দেখতে পাচ্ছেন?
এটা আসলে আল্লাহর রহমত আর সাথে হচ্ছে আলহামদুলিল্লাহ বলবো। কারণ হচ্ছে যে পরিমাণে আমরা সাড়া পেয়েছি একদম নতুন স্টল দেওয়াতে, আর যেহেতু বৈষম্য বিরোধী একটা প্ল্যাটফর্ম থেকে আমরা স্টল দিয়েছি, তো প্রচুর পরিমাণে মানুষ এখানে আসতেছে, বড় ছোট, তারপরে বিভিন্ন পেশা শ্রেণীর লোকেরা এখানে আসতেছে, তাদের নতুন নতুন বই নিচ্ছে, তাদের আবেগ মানে নিজেদের আবেগ আমাদের সাথে শেয়ার করছে, 24-এর অভ্যুত্থানের বিভিন্ন ঘটনা আমাদের সাথে শেয়ার করছে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মানুষের সমাগম ঘটছে আমাদের এখানে।
ধন্যবাদ আপু, আপনাদের এই নতুন টপিক নিয়ে কাজ করার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি নেক্সট যে বইমেলার দিনগুলো আছে আপনাদের আরও বেশি সাড়া পাবেন আপনারা পাঠকদের পক্ষ থেকে। ধন্যবাদ।